নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মূলোর রেসিপি নিয়ে এসেছি। মূলোর এই শীতকালে এই মূলো, সাদা রঙের মূলো বা লাল মূলো যাই হোক, এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর এই মূলোকে নানা রকমভাবে আমরা রান্না করে খাই, পালং শাকের ঝাল দিয়ে মূলোকে সেদ্ধ করে মূলোর পিঠে। আজ আমি মূলোর দিয়ে ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে খুবই সুন্দর হয়। এই যে দেখুন, প্রথমে আমি মুগ কলাই নিয়ে নিয়েছি। এখানে আমার 200 গ্রাম মুগ কলাই আছে। মুগ কলাইটাকে আমি প্রথমে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ এর থেকে একটা সুন্দর গন্ধ উঠছে ততক্ষণ আমি মুগ কলাইটা ভাজতে থাকবো। আর অবশ্যই আঁচটাকে লোয়ে রাখবো, লো থেকে মিডিয়ামে। যে দেখুন এরকম ঝরঝরে হয়ে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ উঠবে, তখন আমি গ্যাসটা বন্ধ করে ওটা ঠান্ডা করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি মূলো নিয়েছি দুটা, এখানে মূলোটাও আছে 150 গ্রামের মতন। মূলোটা ভালো করে খোসা ছাড়িয়ে মাথার দিকটা আর পিছনের দিকটা বাদ দিয়ে দেবো। দিয়ে মাঝের অংশ নিয়ে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি কড়াটা গরম করতে দিয়েছিলাম আর সর্ষের তেলে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয় করলে। সর্ষের তেল দিয়ে দিলাম আমি 2 চামচ, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর জিরা দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চামচ, আর হিং দিয়ে দিচ্ছি এক পিঞ্চ। কলাই একটু হিং দিলে খেতে খুব সুন্দর হয়। আর মূলোর যে একটা গন্ধ, যেটা সহ্য করতে পারে না অনেকে বা পছন্দ করে না, তাদের গন্ধটা কম লাগবে। এরকম করে কুচি করে মূলোটা কেটে নিয়েছি, দুটো মূলো, আর একটা আলুকে দিয়েছি কুচি করে নিয়েছি। দিয়ে প্রথমে একটু কষিয়ে নেব। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, আর একটু আদা কোড়া দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি। দিয়ে এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এরপর ডালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব 2-3 বার জল পাল্টে পাল্টে।
আর এদিকে মূলোটা আমার কষানো হয়ে গেছে। আমি এই বাটিটার মাপে 3 বাটি জল দিয়ে দেব। দিয়ে অবশ্যই আমি প্রেসারে করে নেব, তাহলে চটপট হবে আর কলাইটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর গ্যাসেরও সাশ্রয় হবে। এরপর এটাকে আমি গোটা, যেহেতু গোটা কলাই আছে সেহেতু আমি গোটা দশেক সিটি দিয়ে নেব আর একটু ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি প্রেসারটা খুলে এরপর একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর মুগ ডালটা মানে খোসা সহ মুগ কলাইটা আমাদের লিভারের পক্ষে খুব ভালো। জন্ডিসের রুগীরা মুগ সেদ্ধ করে খায়, আর নিরামিষ দিনেও আমরা মুগ সেদ্ধ খাই। আর এভাবে মূলো দিয়ে রান্না করলে খেতেও সুন্দর হয় আর দুটোই খুব উপকারী। এটা আমাদের হয়ে গেছে। এটা গরম ভাত দিয়েও খাওয়া যায় আর রুটি দিয়ে তো খাওয়াই যায়, আর মুড়ি দিয়েও খাওয়া যায়। আমি এটা সকালের দিকে বানাচ্ছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে আর এটা খেতেও খুব সুন্দর হয়।